ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হলে অনুদানের ছবি বন্ধ করতে হবে।
মনের ভুলে যে ভুল, তার বিচার কি?
গোলে খসরু ভাই অনুদান পাইছে 60 লাখ, খসরু ভাই ভরছে 1 কোটির উপরে, তারপর খসরু ভাই 1 কোটি টাকা লস আছে।
জগতের ভুলের বিচার আছে, মনের ভুলের বিচার নাই।
মাথায় নাই বাল, আমরা তার নাম দিয়েছি টাকলা ইকবাল। এবার আবারও সেই টাকলা ইকবাল শাকিব খানের গলুই সিনেমা নিয়ে কথা বললেন। আমরা জানি যে গলুই সিনেমা যখন রিলিজ করেছিল ভালো ব্যবসা করেছে এবং গলুই সিনেমার যে প্রযোজক খোরশেদ আলম খসরু, পরিচালক ছিলেন এস এ হক অলি, উভয় পক্ষে তারা কিন্তু বলেছে গলুই সিনেমা হিট। এরই মধ্যে এক ইন্টারভিউয়ে টাকলা ইকবাল বললেন গলুই সিনেমাতে লস। জনাব খোরশেদ আলম খসরুর নাম নিয়ে তিনি কথাটা ডিরেক্টলি বললেন,
তারপর খসরু ভাই 1 কোটি টাকা লস আছে।
অথচ প্রযোজক খোরশেদ আলম খসরু তিনি এখনও শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে চাচ্ছেন। কেন চাচ্ছেন? কেন? তিনি যদি সিনেমার টাকা নাই তুলতে পারেন তাহলে শাকিব খানকে নিয়ে কেন তিনি আবারও সিনেমা নির্মাণ করতে চাচ্ছেন? তিনি গণমাধ্যমে সোশ্যাল মিডিয়াতে বলতে পারে না শাকিব খানকে দিয়ে আমি লগ্নিকৃত টাকা ফেরত পাইনি, শাকিব খানকে দিয়ে আমি ব্যবসা সফল হইতে পারিনি, বা শাকিব খানকে দিয়ে আমার সিনেমা লস গেছে, তাকে দিয়ে সিনেমা বানাবো না। এই কথা তিনি ডিরেক্ট না বলে শাকিব খানের শত্রু টাকলা ইকবালের মাধ্যমে কেন তিনি বলতে যাচ্ছেন? অবশ্যই জনাব খোরশেদ আলম খসরু, আপনাকে আমরা রেসপেক্ট করি, আপনাকে আমরা সাকিবিয়ানরা দিল থেকে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি। আমরা চাচ্ছি এই টাকলা ইকবাল সাহেব যেভাবে গণমাধ্যমে বললেন গলুই সিনেমাতে প্রডিউস করে এখনও লসে আছেন খোরশেদ আলম খসরু, এই প্রশ্নের উত্তর চাই আমরা। আপনি যদি লস খেয়ে থাকেন গণমাধ্যমে আপনি আসেন, এসে বলেন গলুই সিনেমা ব্যবসা সফল না, গলুই সিনেমাতে 50 লক্ষ টাকা বা 1 কোটি টাকা লস হয়েছে আমার, শাকিব খানকে দিয়ে আমি আর সিনেমা বানাবো না। এই কথাটা আপনার গণমাধ্যমে বলতে হবে, আমাদের সাকিবিয়ানদের দাবি। যদি না বলেন তাহলে আমরা মেনে নেব পরিচালক ইকবাল সাহেবেরই কথা সত্য। আমরা জাস্ট প্রমাণ চাচ্ছি যে এই টাকলা সাহেব যে কথাটা বলেছেন আপনি লসে রয়েছেন, জনাব খসরু সাহেব আপনি লসে রয়েছেন গলুই সিনেমাতে প্রডিউস করে, এটার প্রুফ চাই আমরা। প্রুফ হলেই বুঝতে পারবো এই টাকলা সাহেব সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে, নাকি আলোচনায় থাকার জন্য এসব উল্টাপাল্টা কথা বলে থাকে বিভিন্ন ইন্টারভিউয়ে। এই জিনিসটা আমরা জানতে চাই, আমাদের সকল সাকিবিয়ানদের দাবি। সরকারি অনুদানের সিনেমা গলুই, এই গলুই থেকে যদি টাকা তুলতে না পারে তাহলে জায়েদ খানও তো সরকারি অনুদানের সিনেমায় অভিনয় করেছেন, অপু বিশ্বাসও তো সরকারি অনুদানের সিনেমায় অভিনয় করেছে। আরও অনেক সিনেমা রয়েছে সরকারি অনুদানের, সেই সকল সিনেমা তো 5টা 10টা 20টা করে সিনেমা হল পাইছে। তাহলে ওই সকল সিনেমার ব্যবসায়িক অবস্থা কীরকম এটাও জাতি জানতে চায়। শুধু শাকিব খানের দোষটা এখানে কেন আসলো? তিনি তো বলতে পারতেন এই সিনেমার টাকা ওঠে নাই, ওই সিনেমা থেকে এত লাখ টাকা লসে আছে। শাকিব খানের গলুই সিনেমার প্রশ্ন আসলো কেন? প্রশ্ন যখন আসলো তাহলে আমরা সরকারি অনুদানে সব সিনেমার ব্যবসায়িক আয় জানতে চাই। আসলে কি গলুই সিনেমা ফ্লপ? এটাই আমরা জানতে চাই। আপনাকে আমরা ভালোবাসি, কাইন্ডলি আপনাকে অনুরোধ করছি আপনি সোশ্যাল মিডিয়াতে এটা বলুন গলুই সিনেমাতে আপনার লস হয়েছে, 50 লক্ষ টাকা লস হয়েছে, সেই টাকা তুলতে পারেননি এখনও। এই কথাটাই শুধু আপনি বলবেন, আর কিচ্ছু না। তারপরে টাকলা সাহেবকে পানিশমেন্ট করব। সো ভাই ব্রাদাররা, এই বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে বা জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এবং এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আমাদের বড় ভাই প্রযোজক খোরশেদ আলম খসরু সাহেব দেখবেন, সম্মানিত একজন ব্যক্তি, আমরা যেভাবে ভালোবাসি তিনিও আশা করছি এই প্রশ্নের উত্তরটা বিশেষ করে সাকিবিয়ানদের দেবেন।